সাইকেল মেকারের সঙ্গে প্রেমের ফাঁদে নবম শ্রেণীর এক স্কুল ছাত্রী, পরিবার বাকরুদ্ধ। দুই সন্তানের জনক এক সাইকেল মেকারের সঙ্গে নবম শ্রেণীর এক স্কুল ছাত্রীর পালিয়ে যাওয়ার ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, এটি শুধু একটি প্রেমের ঘটনা নয়, এটি একটি নৈতিক অবক্ষয়ের প্রতিচ্ছবি। জানা গেছে, একতারপুর ভূমিহীন পাড়ায় মৃত ফিরোজ হোসেনের ছেলে সাইকেল মেকার মোহাম্মদ সবুজ তার প্রথম স্ত্রী সাথী খাতুনকে এবং ছয় বছরের কন্যা সন্তানকে নিয়ে বসবাস করছিলেন। সূত্র মতে, তার স্ত্রী বর্তমানে গর্ভবতী এবং শারীরিকভাবে অসুস্থ। এই পরিস্থিতিই ঘটে চাঞ্চল্যকর ঘটনাটি। অভিযোগ উঠেছে, দশে মে সকালবেলা পার্শ্ববর্তী এলাকার নবম শ্রেণীর ছাত্রী মোসাম্মদ জুই খাতুনকে নিয়ে উধাও হয়ে যায় সাইকেল মেকার সবুজ। মেয়েটি একতারপুর ঈশ্বরদী মাধ্যমিক বিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষার্থী। তার পিতা মোহাম্মদ বকুল।
গেছে সকালবেলা গেছে প্রাইভেটে আটটার সময়, নয়টার সময় প্রাইভেট থেকে চলে আসে। তারপর ওর আমি বাসায় ছিলাম না, ওর আম্মু আম্মু খুঁজতে গেছে, খুঁজতে যায় পাই নাই। না পাওয়ার পরে ওরা অনেক খোঁজাখুঁজি করে জানতে পারছে যে সবুজ মেয়েটা নিয়ে চলে গেছে।
আপনার মেয়ে কিসে পড়াশোনা করে?
নাইনে পড়তো, এবার টেনে কেবল ভর্তি হয়েছে ঈশ্বরদী স্কুলে।
কোন স্কুলে? আহ, মেয়ের কি হন আপনি?
মেয়ের আব্বু হই আমি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বকুল শেখ,
বাসা?
কয় তারিখের ঘটনা?
বাসা একতারপুরে।
কতদিন আগে আপনার মেয়ে নিয়ে গিয়েছে?
নিয়ে গেছে সেকেন্ড আট তারিখে।
আট তারিখে।
এ বিষয়ে কি থানায় কোনো অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, থানায় ই করা হয়েছে, কিন্তু
স-
এখনো খোঁজ পান নাই?
এখনো কোনো খোঁজ পাওয়াই নাই, এর কোনো তদন্ত হচ্ছে না।
তো সবুজের বাসাটা কোথায়?
সবুজের বাসাও একতারপুরেই, হ্যাঁ পাশেই।
পাশেই না? সবুজ কি করে?
সবুজ ভ্যান মেকার, ভ্যান সারে।
আহ, ওনার কি শুনেছি বউ আছে, এটা
হ্যাঁ, বউ আছে, একটা বাচ্চা উনি আছে, আর একটা প্রেগনেন্ট উনি।
একতারপুর মধ্যপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ বকুল হোসেনের
পেটে।
সবুজের বাড়ি থেকে বলেছে যে আপনার।
প্রথম সন্তান জুই খাতুন।
এটা আছে সবাই সব পুরোটাই ভুল, পুরোটাই ভুল।
জুইয়ের পরিবারের সদস্যরা জানান, মেয়েটির পড়ার টেবিলে এখনও পড়ে আছে বই খাতা, খোলা রেখেছে তার প্রিয় গল্পের বই।
এটা হচ্ছে ছোটো বাচ্চা মেয়ে, ও তো কিছু বোঝে না। ওরে যেভাবে পোষাইছে ওইভাবে পোষাইয়া নিয়ে প্রাইভেট করা ও জায়গায় ওইভাবে নিয়ে চলে গেছে।
অথচ সে নিজেই।
তো আপনি কি চান?
এখন আমি চাচ্ছি ওর বিচার, এটা যাতে আমার মেয়েটা ফেরত পাই। আমি যাতে আপনাদের কাছে বলতেছি যাতে ওর কঠোর সাথে স্বাস্থ্য হয়, স্বাস্থ্য হলে যাতে একটা দিয়ে যাতে আরও দশটা শিক্ষা পায়।
হ্যাঁ।
ঘটনার আট দিন কেটে গেলেও তার কোনো খোঁজ মেলেনি। সবুজের বাড়িতে গিয়ে কাউকেই পাওয়া যায়নি। পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা ভেবেছিলাম সে তার স্ত্রীর দেখভাল করছে, কিন্তু এখন বুঝতে পারছি তার ভিতর ছিল ভয়ঙ্কর এক পরিকল্পনা। এলাকাবাসী বলছেন, একজন বিবাহিত পুরুষ যার স্ত্রী সন্তান আছে, সে কিভাবে স্কুল পড়ে একটা মেয়েকে নিয়ে পালাতে পারে? সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি নিয়ে চলছে তুমুল আলোচনা। প্রশ্ন উঠেছে, এই মেয়েটি কি নিজের ইচ্ছায় গিয়েছে নাকি ছিল একটি পরিকল্পিত অপহরণ? পুলিশ জানিয়েছে, অভিযোগ পেয়েছে এবং খোঁজ চলছে। তবে আট দিন পেরিয়ে গেলেও কোনো অগ্রগতি নেই। এখন পুরো এলাকায় একটাই আলোচনা, এটা প্রেম নাকি প্রতারণা নাকি অপহরণ? মোহাম্মদ নূর আলম পাপ্পু, খোকসা, কুষ্টিয়া।